এখানে নাকি তাদের একেবারে সমর্থন না খালি এখন আসার পরে হোক আমি কথা বেশি লম্বা না করে সঙ্গে বলছি কত উন্নয়নের কথা আমি বলতে পারবো না তবে এতটুকু বলতে পারি যে আল্লাহ আমার ছোট ভাই আব্দুল বিজয় করে আল্লাহ রহমতে আপনাদের আপনাদের মুখে হাসি আর সাথে সাথে আপনাদেরকে কথা যে বাংলাদেশে এখন একটাই বাক্স ইসলামের পক্ষে সেই বাক্সগুলো ইসলামী আন্দোলন বাংলাদেশে হাত পাকা প্রতীকের বাক্স আর কেউ কিন্তু ইসলামের পক্ষের বাক্স এইটা দাবি করার অধিকার কার না ঠিক Так আমরা যখন মুসলমান দাবি করি আমার পড়াদের বাঁধুকে বলবো আমার ভাইদেরকে বলবো আমার যুবকদেরকে বলবো আমার ছাত্রদেরকে বলবো আমার ছাত্রদেরকে বলবো আমার মরুদীদেরকে বলবো যাদের প্রথম বিশেষ করে ভোক আছে তোমাদের ভোকটা সর্বপ্রথম নীতি এরপরে আমার মাথাও রেখে আমাকে আমার ছোট ভাই আমরা রাজনীতি করেছি উনিশশো সাতাশি সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে আজকে দুই হাজার ছাব্বিশ চলছে যদি ক্ষমতার জন্যই যদি এমপি মন্ত্রীর জন্যই